ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের ভয়াবহ সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছেছিল ইরান। তবে এই বিরতির সুযোগেই যুদ্ধবিধ্বস্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে তেহরান। সেই লক্ষ্যেই এবার চীনের কাছ থেকে সরাসরি অত্যাধুনিক surface to air missile battery পেয়েছে ইরান। নাম প্রকাশে অনিচ্ছুক এক আরব গোয়েন্দা কর্মকর্তার বরাতে এই খবর প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। প্রতিবেদনে আরও বলা হয়, চীনের কাছ থেকে এই অস্ত্র চালান এসেছে ইরানি অপরিশোধিত তেলের বিনিময়ে। ইরান বর্তমানে চীনের সবচেয়ে বড় তেল সরবরাহকারী দেশ এবং মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও বেইজিং ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণে অপরিশোধিত তেল কিনে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের লাগাতার বিমান হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি বড় অংশ ধ্বংস হয়ে যায়। বিশেষ করে ক্ষেপণাস্ত্র লঞ্চার ও রাডার সিস্টেম ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ফলে তেহরান এখন দ্রুততার সঙ্গে তার প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠন করছে। চীনের এই অস্ত্র চালান সেই প্রচেষ্টারই অংশ। এর আগেও আশি দশকের শেষ দিকে ইরান চীনের তৈরি সিল্ক ওয়ার্ম ক্রুজ মিসাইল পেয়েছিল, যা পরে কুয়েত ও মার্কিন পতাকাবাহী তেলের ট্যাঙ্কারে হামলায় ব্যবহৃত হয়। সময়ের সঙ্গে সঙ্গে ইরানের হাতে আসে H Q nine, H Q sixteen, রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি খোরদাদ ও বাভার থ্রি সেভেন্টি থ্রি সিরিজের প্রতিরক্ষা ব্যবস্থা, যা ড্রোন, যুদ্ধবিমান এবং কিছু ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধে সক্ষম হলেও ইসরায়েলের F thirty five stealth fighter জেটের বিরুদ্ধে এদের সক্ষমতা সীমিত করে বলে মনে করেন পর্যবেক্ষকরা। তবে কৌশলগত দিক থেকে চীনের এই অস্ত্র চালান শুধু সামরিক সহায়তা নয়, বরং ইঙ্গিত দিচ্ছে তেহরান ও বেইজিং এর মধ্যকার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। ইসরায়েলের আগ্রাসনে যখন রাশিয়া ও চীন অপেক্ষাকৃত নীরব ভূমিকা পালন করছে, ঠিক তখন এই চালান নতুন ভূরাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশ বিদেশের সব ধরনের খবর দেখতে আমাদের বাংলার সময় পেজটি এক্ষুনি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।